পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের সিএসটি Chittagong.
কি বলতেছে, সেম স্বৈরাচার সরকারের মতো। যখন স্বৈরাচার সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় বলছিল সারা বাংলাদেশটা তার বাপের, বাংলাদেশটা তার নিজের, সেম তারাও এখন এরকম বলতেছে। বলতেছে চট্টগ্রাম নাকি তাদের, চট্টগ্রাম নাকি বাঙালিদের অধিকার নেই। সবচেয়ে বড় পরিচয় হলো আমরা বাংলাদেশি। যখন আপনি বাংলাদেশের মানচিত্রের মধ্যে আছেন তাহলে অবশ্যই আপনি বাঙালি, আপনি বাংলাদেশি। আপনার যে যে জাতি হন না কেন, কেউ উপজাতি, কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কিন্তু সবচেয়ে সবার আগে হলে আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশের মধ্যে আছেন। তারা বলতেছে চট্টগ্রাম থেকে সেনাবাহিনী সরিয়ে নেওয়ার জন্য, চট্টগ্রাম থেকে বাঙালিদেরকে সরিয়ে নেওয়ার জন্য, চট্টগ্রাম নাকি তাদের। দেখুন, আপনি যেই জাতেরই হন না কেন, আপনি উপজাতি হন বা খ্রিস্টান হন, আপনি যেই জাতি হন না কেন, সবার আগে আপনি কিন্তু বাংলাদেশি মানুষ। তো আপনি এরকম কিছুই বলতে পারবেন না, বা আপনারা বলতে পারবেন না যে সেনাবাহিনী সরিয়ে নেওয়ার জন্য। সেনাবাহিনী কোথায় থাকবে কোথায় না থাকবে সেটা একমাত্র বাংলাদেশ সরকারই ভালো জানে। বাংলাদেশ সরকার যে আছে সেই ভালো জানে, বা সে তার কথাই হবে। যদি সেনাবাহিনী সরিয়ে নেওয়া হয় চট্টগ্রাম থেকে বা পাহাড় থেকে, তাহলে যারা ঘুরতে যায় তাদের নিরাপত্তা কে দিবে? আসলে আমরা নিজের ইচ্ছাতে অনেক কিছুই বলতে পারি, এগুলা কিন্তু সম্ভব না। সেনাবাহিনী দরকার আছে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, আমাদেরকে যখন কেউ ঘুরতে যায়, ট্যুরে যায়, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সেনাবাহিনী সব জায়গায় দরকার আছে। আর বাংলাদেশটা কারো বাপের না, বাংলাদেশ সবার।